ব্যক্তিগত গোপনীয়তা যারা বজায় রাখেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ বেড়ে যায়। ফেসবুক, ইনস্টাগ্রামে অতিরিক্ত শো অফ করলে ব্যক্তিত্বের আকর্ষণ ও শ্রদ্ধাবোধ কমে যায়। নিজেকে আপনি যত কম প্রকাশ করবেন তত মানুষের অযাচিত আলোচনা, সমালোচনা, হিংসা, কানাকানি ইত্যাদি থেকে দূরে থাকতে পারবেন। আপনি যখন নিজের ব্যক্তিগত তথ্য গোপন রাখবেন, মানুষ আপনার ক্ষতি করার সুযোগ কম পাবে, কারণ কার মনে কি আছে, কে কোন ক্ষতি করার জন্য বসে আছে তা তো আমরা জানি না। যে মানুষ নিজের ব্যক্তিগত তথ্য গোপন রাখে সে খুব সহজেই অন্যের আস্থা অর্জন করতে পারে। নিজের ব্যক্তিগত গোপনীয়তা আপনাকে অযাচিত মানসিক চাপ থেকে দূরে রাখবে। আপনার জীবনে প্রাইভেসি বা ব্যক্তিগত গোপনীয়তা যদি না থাকে তাহলে যে কেউ আপনার দুর্বলতাকে আপনার বিরুদ্ধে।